Hi everyone, welcome back to Nasima's cooking recipe. প্রতিদিনের মতো আজকেরও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে। আজকে করে দেখাবো ভীষণই মজাদার একটি ম্যাংগো বার রেসিপি। আগে দেখিয়েছিলাম কাঁচা আমের ম্যাঙ্গো বার, এখন আজকে দেখিয়ে দেব পাকা আমের ম্যাঙ্গো বার কীভাবে আপনারা বানিয়ে নিতে পারেন খুবই সহজে সেই রেসিপি। তাহলে চলুন একবার দেখে নিন কিভাবে বানালাম আমি এটি। প্রথমেই লাগবে পাকা আম। আপনি আপনার প্রয়োজন মতো পাকা আম নিয়ে নেবেন। তারপর আমগুলোকে খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নেবেন। এখানে আমি রাফলি কেটে নিয়েছি, কোনো রকম কোনো শেপ দেওয়ার প্রয়োজন নেই। এখন একটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যেই আমগুলো ঢেলে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব আমি পরিমাণ মতো চিনি। আমগুলো খুব মিষ্টি ছিল, তাই এখানে হাফ কাপ চিনি ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এখন একটু নাড়াচাড়া করে ঢেকে রেখে দেবো যতক্ষণ না আমটা খুব ভালোভাবে কুক হয়ে যাচ্ছে আর চিনিটা মেল্ট হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। এখন দেখুন চিনিটা একেবারেই মেল্ট হয়ে গেছে, পুরো জল জল হয়ে বেরিয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসটাকে আমরা বন্ধ করে দেব। আর এই আমগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে ব্লেন্ড করে নেব। তবে আমটা একটু ঠান্ডা করে নেবেন, তাহলে ব্লেন্ড করতে সুবিধা হবে। এখন একটা ব্লেন্ডারে দিয়ে খুব ভালোভাবে স্মুথ একটা পিউরি বানিয়ে নেব। এখন এর মধ্যে হাফ টিস্পুন বিট লবণ দিয়ে ঢাকনা লাগিয়ে ভালোভাবে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। এখন দেখুন আমি এটাকে পুরোপুরি ব্লেন্ড করে নিয়েছি, একটা স্মুথ পিউরি পেয়ে গেলাম আমরা। এখন আমি গ্যাসে একটি কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটি বসিয়ে তার মধ্যেই পুরো পেস্টটাকে ঢেলে দিলাম। কিছুক্ষণ এটাকে জাল করে নেব। অলরেডি এতে চিনি দেওয়া আছে। আমি এখানে 2 ফোঁটা অরেঞ্জ ফুড কালার অ্যাড করলাম, জাস্ট সুন্দর একটা অরেঞ্জ কালার আসার জন্য। এটা কিন্তু একদমই অপশনাল, আপনার কাছে না থাকলেই আপনি এটা স্কিপ করে দেবেন। প্রায় 10 মিনিট মতো জাল করে নিয়েছি। এখনও কিন্তু এটা ঘন হয়নি, পাতলাই রয়েছে, সেই জন্য আরও আমরা কিছুক্ষণ এটাকে জাল করে নেব। মোটামুটি যতক্ষণ না এটা অনেকটা শুকিয়ে আসছে, পুরোপুরি জলটা এর মধ্যে থেকে যতক্ষণ না শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদেরকে এটা কন্টিনিউ নাড়াচাড়া করে রান্না করে যেতে হবে। এখন এই আমের পাল্পটা অনেকটাই ঠিক হয়ে এসেছে। এই পর্যায়ে আমরা গ্যাসটা বন্ধ করে দেব। এটা একদম পারফেক্ট আছে, দেখতে পাচ্ছেন কতটা ঘন হয়েছে। এখন একটা প্লেটের ওপরে এই পুরো মিশ্রণটাকে ঢেলে নিলাম আর স্প্যাচুলা দিয়ে এভাবে ফ্ল্যাট করে দিলাম যাতে এটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তারপর এটাকে আমরা রোদে দিয়ে দেব শুকনো করার জন্য, কিংবা আপনারা চাইলে এটাকে ফ্যানের বাতাসেও শুকনো করে নিতে পারেন।
যদি এটা খুব বেশি মোটা হয় তাহলে কিন্তু শুকনো হতে একটু সময় লাগবে, আর যদি পাতলা হয় এটা তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে। যেহেতু আমি এটা একটু মোটা করে দিয়েছি সেই জন্য এটা শুকনো হতে কিন্তু প্রায় দুদিন মতো সময় লেগে যাবে। এখন আমি তুলে দেখাচ্ছি, দেখুন এটা কিন্তু শুকনো হয়ে গেছে। তাই এবারে ছুরি দিয়ে কেটে নিচ্ছি পিস পিস করে। যেমন ইচ্ছা তেমন আপনারা যে যার মতো খুশি শেপ দিয়ে কেটে নিতে পারেন। এখন সাইডের অংশগুলো বাদ দিয়ে সুন্দর একটা শেপ দেওয়ার জন্য মাঝ বরাবর এভাবে কেটে নিচ্ছি, তাহলে দেখতে বেশ সুন্দর লাগবে। দেখলেন তো কত সহজে রেডি হয়ে গেল পাকা আমের ম্যাঙ্গো বার রেসিপি। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এরকমই নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, টাটা।